প্রথম প্রশ্ন না হবে, দ্বিতীয় প্রশ্ন নাই হবে, তৃতীয় রে কালো শক্তি, চুপ থাক, একটু ক্লাস নিচ্ছি।
সান্না মামার কি হবে?
এই যে ফোর্স, আমাদের সাইবার ফোর্স একটা ওই ভোট বাহিনী তৈরি করা রাখতেছে।
ও, বলদ ফোর্স, বলদ ফোর্স।
এই যে চুপ থাক, বেশি কথা কইস, ওইটা ফোর্সের।
কি কিসের কি বিষয়ক তোমাদের,
থামো তো, ভাগ্নে আসছে, একটু কথা কই, তোমরা হোল্ড থাকো। এই এইখানে বিষয়টা হচ্ছে কি, ওই যে গণভোট যে 4-5টা প্রশ্ন দিছে, কোনটা হ্যাঁ হবে কোনটা না হবে, হঠাৎ করে তো মনে করো যে কয়ে দিলাম একদিনে ভোট, এগুলো একসাথে কেমনে কি করবে কিছুই তো বুঝি না।
কি বিষয়ক ক্লাস নেওয়া হচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, ভুল করে যদি সবাই হ্যাঁ দিয়ে আসে।
আরে সেই টেনশনই তো এই যে প্রশিক্ষণের ব্যবস্থা নিচ্ছি, জনে জনে বোঝান লাগবে এগুলো। যাই হোক, বুঝিস না?
হ্যাঁ তুমি মামা, তোমাদের যে অবস্থা এইভাবে বুঝায় কাজ হবে কিনা জানি না। কারণ হচ্ছে যে তোমার দলের মহাসচিব সকালে একটা কয়, বিকেলে যায় কয় ওটা আমি কইনি, সন্ধ্যার সময় যায় কয় এটা এআই দিয়ে করা, রাত্রে যায় কয় এটা ভুলভাবে উপস্থাপিত করা হয়েছে।
হ্যাঁ, ওরে বাবা, বক্তব্য ভুলভাবে উপস্থাপন হলে সেটা তো অস্বীকার করবেই, পরে প্রেস রিলিজ দেয় না, তো প্রেস রিলিজ তো দেই, আবার কি?
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা, তো প্রেস রিলিজ দেয় যেটা সেটাই তো সঠিক নাকি?
হ্যাঁ, সেটাই তো সঠিক।
আমার মনে হয় কি মামা, তুমি তোমার ফোর্স যারা আছে তোমার দলের সবাইকে বলে দাও যে প্রথমে যে বক্তৃতা দেওয়া হবে এটা ভুলভাল, এর কোনো ভিত্তি নাই, এইটার সত্যতার জন্য পরে প্রেস রিলিজ দেওয়া হবে।
হ্যাঁ,
বুঝতে পারছো? অর্থাৎ প্রেস রিলিজে যেটা হবে সেটাই সত্য। একটা কাম করো, তোমরা আগেই প্রেস রিলিজ একটা দিয়ে রাখো যে প্রথম যে বক্তৃতা হবে এটা ভুল, পরে আমরা যেটা জানা দেবো ওটাই সঠিক।
চুপ থাক কালো শক্তি, খালি প্যাঁচ লাগাবি কথার মধ্যে, আমি একটা ক্লাসের মধ্যে আছি। এই সব হা করে দাও না, এই না না, এই না হ্যাঁ, খালি প্যাঁচ লাগায় দেয়।
ক্লাস করো, ক্লাস করো। হ্যাঁ হ্যাঁ হবে।
এই নির্বাচনের আগেও তো দেখি এইরকমই বোধহয় করবে। আর এই হ্যাঁ না, যা করে করো।